বিলোনিয়া থানাধীন ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা দেবীপুর। এই সীমান্তবর্তী এলাকায় সন্দেহভাজন চার ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। তারা খবর দেন সম্মুখ পুলিশ ফাঁড়িতে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশ দেখে চারজনের মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে আটক করে পুলিশ। এই তিনজনের মধ্যে একজন ভারতীয় নাগরিকত্ব পরিচয়পত্র দেখানোর পর পুলিশ তদন্ত শুরু করেছে, তার কাগজপত্র সঠিক কিনা, কারা এর সাথে জড়িত এ নিয়ে তদন্ত করা হবে। ধৃতদের 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করল পুলিশ।
আউটপোস্টের কাছে একটা খবর ছিল, বিলোনিয়া থানার আন্ডারে দেবপুর এরিয়াতে চারজন লোক সাসপিসিয়াস মুভমেন্ট করছিল। অ্যাকর্ডিংলি পুলিশ ওইখানে গিয়ে মানে ওই লোকাল পুলিশ কাছ থেকে একজন পালিয়ে যায় আর তিনজনকে হ্যান্ড ওভার করে পুলিশের কাছে। তো হ্যান্ড ওভার করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার নাম দেখতে পাই। একজন হচ্ছে উষারঞ্জন দাস, হ্যাঁ, তার বাড়ি হচ্ছে এই সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, BANGLADESH. আর দ্বিতীয় হচ্ছে নয়ন দাস, তার বাড়িও সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, BANGLADESH. আরেকজন আছে সুজন দাস, তার বাড়ি হচ্ছে কালাছড়া, মনুবাজার থানার আন্ডারে। তো অ্যাকর্ডিংলি তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে ইন্ডিয়ান কিছু ডকুমেন্টস পাওয়া যায় আর কি, সেগুলো হচ্ছে like Aadhaar card, PAN card, এগুলো পাওয়া যায়। তো এই ব্যাপারে নিয়ে আমরা একটা মামলা নিয়েছি, তদন্ত শুরু করছি। তো বাকি তাদের সাথে কে যুক্ত আছে সেগুলো আমরা বের করার জন্য আর কি।